এবার যে খবরের দিকে নজর রাখবো, S S P প্রজেক্টের কো-অর্ডিনেটর হাসিনা খাতুন এক বিরল কাজ করে দেখালেন। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখেরিগঞ্জ নির্মলচর পাটমারি বন্যা কবলিত এলাকার মানুষের গরু বাছুর সহ অন্যান্য গবাদি পশুর কষ্ট দেখে অসহায় মানুষদের পাশে দাঁড়ালেন হাসিনা খাতুন। হাসিনা খাতুনের পক্ষ থেকে বেশ কয়েকটি অসহায় পরিবারকে ত্রিপল দিয়ে সাহায্য করা হলো। এর আগেও তিনি খড়িবোনা ঘাটে একটি লাইটের ব্যবস্থা করেছিলেন। হাসিনা খাতুনের এই কার্যকলাপে খুশি এলাকাবাসী। কি বলছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
অ্যাকচুয়ালি ওনারা দুস্থ পরিবার আর চর এলাকায় বসবাস করে। এখন বন্যা, বন্যাতে ওনাদের বাড়িতে সব জল হয়ে গেছে আর উপরে বৃষ্টি হচ্ছে। তাই জন্য ওনারা আমাকে আবেদন করেছিল গরু ছাগলের জন্য, যেন ওরা ত্রিপলটা টাঙিয়ে গরু ছাগলকে যেন সুস্থভাবে ঠিক জায়গায় রাখতে পারে, বৃষ্টিতে যেন না ভিজে যায়। এই জন্য আমাকে সকালে আবেদন করেছিল। বিষয়টা আমি খতিয়ে দেখে আমি ত্রিপল দিতে বাধ্য হলাম। অ্যাকচুয়ালি এটা আমার কাজ নয়, যেহেতু আমি মেম্বার প্রধান না, এটা মেম্বার প্রধানদের কাজ, ওনারা তো এ বিষয়ে ভাবে না। বাট আমি যেহেতু খড়িবানায় একটা লাইটের ব্যবস্থা করেছিলাম, এই জন্য আমাকে আবেদন করেছে এবং সে বিষয়টা খতিয়ে দেখে আমি এটা দিয়েছি।
তো আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন।
কতজনকে দিয়েছেন?
চারজনকে দিয়েছি, ওইখানে তিনজন আর অন্য জায়গায় একটা।
বাড়ি?
বাড়ি আমার টিকলিচর।
ডেজিনেশন বলুন আপনার।
আমি S S P প্রজেক্টের কোঅর্ডিনেটর।
এই প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুন আপনাদেরকে এই যে তিরপল দিচ্ছে, তো কিভাবে পেলেন আপনারা?
এটা আমরা আমরা জানালছিলাম আজকে, জানার পরে সেই তিরপালটা পাই আমরা
আচ্ছা আচ্ছা, কখন জানিয়েছিলেন?
এই মোটামুটি আপনার সকালের দিকে, সকালের দিকে জানালছি।
আচ্ছা,
এই তো এখন ফোন করে আমাদেরকে বললো এই তিরপালের কথা, যে আমাদের গরু বাছুর নিয়ে আমাদের খুব অসুবিধা হচ্ছে, আপনার বন্যা, আবার উপরে বৃষ্টি, এই নিয়ে আমরা খুব কষ্টের উপরে আছি, তার জন্য একটা তিরপালের আবেদন করা আছে।
কি জানিয়েছিলেন? তো এই কাজটা কি ওনার না কাদের, এটা আপনার খোঁজ খবর নেওয়া কাদের দরকার ছিল?
এটা আমাদের হচ্ছে মেম্বার প্রধানের খোঁজ খবর নেওয়ার দরকার।
তো কি বলবেন এই বিষয়ে আপনি?
আর এটা সেটা ভালো বলবো, সেটা ভালো আমরা বলবো, সেটা আমরাও খুশি।
আপনার নাম?
আমার নাম শাহজামাল শেখ।
আপনি কতটা খুশি?
আমরাও খুশি।
আপনি
আমরা খুশি। আমার গরু ছাগল আপনার মাঠ ঘাট সব চলে গেল।
এই অসহায়, হ্যাঁ
আপনার একটা অভিযোগ জানিয়ে আপনার তিরপলটা দিলেও আমরা খুশি।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ঝুমালি বিবি, বাড়ি আপনার বিমুনচর।
বাড়ি?